আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে WhatsApp-এর তিনটি ফিচার দেখিয়ে দিব, যেগুলো আপনার WhatsApp সিকিউরিটির জন্য খুবই বেশি প্রয়োজন, আপনার অনেক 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 বেশি কাজে লাগবে। চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আসি নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান যে ফিচারটা, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
WhatsApp-এ চলে আসব। তো WhatsApp-এ আসার পর উপরে থ্রি ডট আমি এখানে ক্লিক করব। এখান থেকে আমি সেটিংসে ক্লিক করব। এখান থেকে অ্যাকাউন্ট আমি এখানে ক্লিক করব। এখানে টু স্টেপ ভেরিফিকেশন আমি এখানে ক্লিক করব। এখান থেকে টার্ন অন আমি এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমি ছয় ডিজিটের একটা পিন নাম্বার দিয়ে নিব। তারপর এখান থেকে আবার কনফার্ম পিন সেটা আমি দিয়ে নিব, আমি দিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে সেভ আইকনে ক্লিক করব। তো সেভ আইকনে ক্লিক করার পর এখন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন লেখা আছে অ্যাড ইমেল, আপনি ইমেল অ্যাড করতে পারবেন। আর যদি না করেন তাহলে এখান থেকে স্কিপ করে চলে যাবেন। আমি চাচ্ছি না, তার জন্য আমি স্কিপ করে এখান থেকে এখান থেকে স্কিপ ইমেল আমি এখানে ক্লিক করলাম। তো এখন কিন্তু আমি যদি আমার WhatsApp থেকে বেরিয়ে চলে যাই, এখন যদি আমি আমার WhatsApp-এ প্রবেশ করি তাহলে দেখেন এখানে কিন্তু আমার পিন নাম্বারটা চাচ্ছে। আমি পিন নাম্বারটা যে পর্যন্ত না দেবো সে পর্যন্ত কিন্তু আমি আমার WhatsApp-এ প্রবেশ করতে পারবো না।
তো এবার আসি নাম্বার টু। নাম্বার টু যে ফিচারটা সেটা আমরা দেখে আসি।
তো আবারও আমি WhatsApp-এ চলে আসব। তো WhatsApp-এ আসার পর আবারও থ্রি ডট আমি এখানে ক্লিক করলাম। এখান থেকে আমি সেটিংসে চলে যাব। তো তারপর হচ্ছে এখান থেকে প্রাইভেসি আমি এখানে ক্লিক করব। এখান থেকে আমি নিচের দিকে চলে আসব। নিচের দিকে এখানে অ্যাপস লক আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখেন আনলক উইথ বায়োমেট্রিক, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার হাতের ফিঙ্গারটা দিতে হবে। আপনি হাতের ফিঙ্গারটা দিয়ে নেবেন। আপনার হাতের ফিঙ্গারটা আপনি দিয়ে নেবেন। আমি আমার হাতের ফিঙ্গারটা দিয়ে নিচ্ছি। তারপর এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখন এখানে দেখেন একটা অপশন লেখা আছে অটোমেটিক্যালি লক। প্রথমে দেখেন লেখা আছে ইমিডিয়েটলি, তারপর হচ্ছে আফটার ওয়ান মিনিট, তারপর হচ্ছে আফটার তিরিশ মিনিট। ওকে, তো আপনি আমি একটু বুঝিয়ে বলতেছি, তিনটা অপশনে আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। প্রথম যে ইমিডিয়েটলি, এটা হচ্ছে আপনি যদি এটা চালু করে রাখেন তাহলে হচ্ছে আপনি আপনার WhatsApp থেকে বেরোনোর পরে কিন্তু আপনার WhatsApp-টা লক হয়ে যাবে। সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার WhatsApp-টা লক হয়ে যাবে। আবার যখন আপনার WhatsApp-এ প্রবেশ করতে যাবেন তখন কিন্তু আপনার লকটা দিয়ে তারপর কিন্তু আপনার WhatsApp-এ প্রবেশ করতে হবে। তারপর আফটার ওয়ান মিনিট এটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে হচ্ছে আপনার WhatsApp-টা আপনি বেরোনোর পর এক মিনিট পর কিন্তু লক হয়ে যাবে। তারপর হচ্ছে তিরিশ মিনিট, আপনি যদি এটা সিলেক্ট করেন তাহলে আপনার তিরিশ মিনিট পর লক হয়ে যাবে। এখন হচ্ছে আপনার সুবিধার্থে আপনি এই তিনটাতে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন।
এখন এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনাদেরকে যে দুইটা সিকিউরিটি লক আমি আপনাদেরকে দেখালাম সেই দুইটার মাঝে যে কোনো একটা আপনার সুবিধা মতো আপনি ব্যবহার করলেই হবে।
এবার আসি তিন নাম্বার ফিচারে। তো তিন নাম্বার ফিচারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনি এটা খুবই মনোযোগ সহকারে দেখবেন। চলুন আমি আপনাদেরকে তিন নম্বর ফিচারটা দেখিয়ে দিচ্ছি।
তো আবারও আমি WhatsApp-এ চলে আসব। তো WhatsApp-এ আসার পর আমি এখান থেকে যে কোনো একটা আইডি সিলেক্ট করে নিব। আমি এটা সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমি এই আইকনে ক্লিক করব। এখান থেকে আমি গ্যালারিতে প্রবেশ করব। এখান থেকে আমি আমার একটা ছবি আমি সিলেক্ট করে নিব। আমি একটা ছবি সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে ওয়ান লেখা আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখন দেখেন লেখা আছে view once message just got more private. Now when you send a views once message the response can not take a screenshot of it for add privacy, then also can share forward copy or save it. তো এটা এটার মানে হচ্ছে আমি আপনাদেরকে বাংলায় বোঝাচ্ছি, সুন্দর করে আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা বুঝবেন। এটি এমন একটি অপশন যেখানে আপনি ছবি, ভিডিও বা ভয়েস মেসেজও আপনি পাঠানোর জন্য সেটাকে আপনি ভিউজ অন হিসেবে মার্ক করতে পারবেন। এটা করলে হবে কি, সে একবারে দেখতে পারবে। তারপর সে একবার যখন ওপেন করবে, ওপেন করার পর তখন কিন্তু তার আইডি থেকে অটোমেটিক কিন্তু ডিলিট হয়ে যাবে ওই ছবিটা। এখন হচ্ছে এটার কী কী নিরাপত্তা পাবেন সেটা যদি আমি বলি, তাহলে হচ্ছে সে মানে যে রিসিভার, মানে যে রিসিভ করলো সে কিন্তু ফরওয়ার্ডিং এবং কপি, সেভ বা স্ক্রিনশট কিছু কিন্তু নিতে পারবে না। এর ফলে হবে কি, সংবেদনশীল বা আপনার গোপনীয় যত কন্টেন্ট আপনি তার কাছে শেয়ার করতেছেন, শেয়ার করছেন, সেগুলো কিন্তু কপি লিঙ্ক করতে পারবে না, বা আপনার কপি লিঙ্ক হওয়ারও কিন্তু সম্ভাবনা খুবই কম। এখন এটা আপনি কখন ব্যবহার করতে পারবেন, যখন কোনো ব্যক্তিগত ছবি বা ভিডিও আপনি শেয়ার করতে চান তার কাছে, আপনি শুধু একবারই তাকে দেখাতে চান, তখন কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। আপনি এরকম কিছু তথ্য তার কাছে শেয়ার করতে চাচ্ছেন যেগুলা অন্য কেউ দেখতে পারবে না, বা আপনি একবারই তাকে দেখাতে চাচ্ছেন, যেরকম মনে করেন পাসওয়ার্ড, তারপর হচ্ছে ঠিকানা, এরকম অনেক কিছু আছে না যেগুলো আপনার প্রাইভেসি আছে, যে আপনি এগুলা কাউকে দেখাতে চাচ্ছেন না। তো এরকমগুলাতে আপনি এরকম সেটিংটা আপনি চালু করে তারপর আপনাকে তারপর তাকে আপনি শেয়ার করতে পারবেন। সো আমি যদি এখন যদি এখানে ওকেতে ক্লিক করি, তো ওকেতে ক্লিক করার পর আমি এখান থেকে আমি সেন্ড বাটনে ক্লিক করব। তো সেন্ড বাটনে ক্লিক করার পর এখন দেখেন আমার ছবিটা কিন্তু অন্যভাবে গেছে। আগে কিন্তু সেন্ড করার পর ছবিটা দেখাতো এখানে, এখন কিন্তু ছবিটা দেখাচ্ছে না। এই যে ওয়ান ওয়ান লেখা আছে, ওয়ানে একটা গ্রুপ চলে আসছে, তারপর হচ্ছে ফটো লেখা আছে। সো এখন কিন্তু সে যখন আমার আইডিতে ঢুকবে, প্রবেশ করবে, তখন সে একবারই দেখতে পারবে, দ্বিতীয়বার কিন্তু আর দেখতে পারবে না, সে কোনো কিছু করতে পারবে না।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করে আপনি আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন, যাতে করে তারা বিষয়টা জানতে পারে। এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।